আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খুবই সুন্দর একটি বয়াম নিয়ে আসলাম, 500 গ্রাম জান্ডুবাম। এটা তিনটা সাইজ আছে, 500 গ্রাম, 350 গ্রাম, 250 গ্রাম। যদি কেউ নিতে চান বাসা বাড়ির জন্য, দারচিনি, এলাচি, গরম মশলা রাখার জন্য বিভিন্ন ডিজাইনের এগুলো, মধু, আচার এগুলো রাখতে পারেন। চাইলে আমার সাথে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01311157498। আর বিশেষ করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, কাচের বয়াম ঘর। ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর পেজের ভিতরে অনেক বয়াম দেওয়া আছে, বোতল দেওয়া আছে, বাসা বাড়ির জন্য নিতে পারেন। বিভিন্ন ডিজাইনের বয়াম বোতল আছে, চাইলে নিতে পারবেন দেখে শুনে, ভিডিও দেখে শুনে। আর বিশেষ করে আরেকটা বলি, আমি কখনো ছবি অথবা ভিডিও এডিট করি না, আমি রিয়েলিটি মাইনা নেই, সবসময় আমি যেটা পারি ওইটাই করি। কোনো কাউকে দিয়ে আমি ছবি এডিট করাই না, এই আমার একটা গুণ। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসা বাড়ির জন্য নিতে চাইলে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলছি, 01311157498। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।